নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আমি শ্রী রমেন পাল আজ আলোচনা করব 2024 সাল ধনু লগ্নের ব্যক্তিদের জীবনে কি কি প্রভাব পড়তে পারে। প্রত্যেকের জন্মছকে গ্রহের অবস্থান ভিন্ন ভিন্নভাবে অবস্থান করার জন্য 2024 সালে সমস্ত ধনুলগ্নের ব্যক্তিদের জীবনে কিন্তু একই ঘটনা ঘটবে না। তবে যে বিষয় আমি উল্লেখ করব তার প্রভাব প্রত্যেকটা ধনুলগ্নের ব্যক্তিদের জীবনে কিন্তু পড়বে। এই বছর শর্ট ট্রাভেল খুব বেশি মাত্রায় হবে। ছোট ভাই বোন যাদের আছে তাদের হেলথ নিয়ে কিন্তু প্রবলেম যাবে। বাড়িঘর, যানবাহন সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু ডিস্টারবেন্স চলবে এবছর। মেন্টাল পিস কিন্তু এবছর আপনার জীবনে, আপনাদের জীবনে কিন্তু খুব প্রবলেম হবে। মানসিক শান্তি কিন্তু এবছর কিন্তু মানসিক যে শান্তি সেটা কিন্তু হানি আছে, মানসিক শান্তির হানি ঘটবে এবছর। প্রেম সংক্রান্ত বিষয় বা সন্তান সংক্রান্ত বিষয়ে কিছু শুভ ঘটনা ঘটতে পারে, তবে সেটা 2024-এর এপ্রিল মাসের আগ পর্যন্ত এবং 2024-এর এপ্রিল মাসের পরে কিন্তু আপনারা যারা ঋণে জড়িয়ে আছেন তাদের কিন্তু ঋণের ক্ষেত্রে কিন্তু যে সমস্যা হচ্ছিল সেটা কিন্তু অনেকটা হালকা হবে। রোগের ক্ষেত্রে কিন্তু কিছুটা নিরাময় ঘটবে ঠিক 2024-এর এপ্রিল মাসের পরের থেকে। এবছর কিন্তু আপনাদের ভ্রমণযোগ ভীষণ মাত্রায় রয়েছে। প্রচুর ভ্রমণ কিন্তু এবছর ধনুলগ্ন যাদের, তাদের কিন্তু প্রচুর মাত্রায় ভ্রমণ হবে। এছাড়াও কর্মক্ষেত্রে কিন্তু হঠাৎ কিছু চেঞ্জ বা পরিবর্তন কিন্তু আসবেই আসবে। এই ছিল 2024-এ ধনু লগ্নের যারা ব্যক্তি রয়েছেন তাদের জীবনে এই ঘটনাগুলোই কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে বা এই ঘটনার প্রভাব কিন্তু আপনাদের জীবনে অবশ্যই পড়বে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো জানার থাকে, জিজ্ঞাসার থাকে, তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।